আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে বাংলাদেশের যে বৃদ্ধাশ্রমগুলো আছে, ওই বৃদ্ধাশ্রম গুলাতে মানে দান করা যাবে কিনা টাকা টাকা?
জি, বৃদ্ধাশ্রম বলতে, বৃদ্ধাশ্রম মানে কি অমুসলিমদের শিক্ষা প্রতিষ্ঠান আশ্রম?
বয়স্ক, না না মুসলমান, না না মুসলমানদের যারা বয়স।
আচ্ছা, ও বিদ্যা, আমি বিদ্যা বুঝে নিয়েছি। হ্যাঁ, বৃদ্ধাশ্রম, হ্যাঁ হ্যাঁ, বয়স্কদের বা অসুস্থদের বা পঙ্গুদের থাকার জন্য জায়গা, জি বৃদ্ধাশ্রম, জি ঠিক, দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না, অবশ্যই দেওয়া যাবে। আচ্ছা, প্রশ্নতে যাকাত দেওয়ার কথা ছিল না, এমনি দান করার কথা বোন জিজ্ঞেস করেছিলেন, আমি তো খেয়াল করিনি।
সরি, উনি দান করার কথা বলেছিলেন আর কি, কোনো দান করা যাবে কিনা, টাকা দেওয়া যাবে কিনা আর কি।
হ্যাঁ, দান করে তাহলে কোনো অসুবিধা নেই, দান করলে কোনো অসুবিধা নেই বৃদ্ধাশ্রমে। কিন্তু যদি যাকাত হয় তাহলে বৃদ্ধাশ্রমে যারা আসে তারা সকলে কিন্তু গরিব না, অনেকে বড় বড় ভিলার মালিক, কিন্তু ছেলেদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেনি, দুনিয়া শিক্ষিত করেছে, আমেরিকায় থাকে, ইউরোপে থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, আর বাবা যত শিক্ষিত পরিবার তত বেশি তারা বৃদ্ধাশ্রমে, কিন্তু দুনিয়ার শিক্ষায় শিক্ষিত, কিন্তু তারা ইসলাম আদব শিখায়নি, যার ফলে তা পাপের এটা হচ্ছে তাদের ফলাফল।
দাঁড়া দাঁড়া।
তো ওদেরকে যাকাত দেওয়া যাবে না ওদের জন্য। গরিব যেসব বৃদ্ধাশ্রমে গরিব লোকের আশ্রয় নিয়েছে সেগুলির উপরে যাকাত খরচ করা যাবে। কিন্তু যারা সচ্ছল পরিবারের, ধনী পরিবারের, কিন্তু তাদের ভালো ছেলে মেয়েদের তরবিয়ত না দেওয়ার কারণে তারা এই রকমের দুর্দশার শিকার হয়েছে আর এসেছে, তাদের যাকাত খাওয়া জায়েজ না। তাদের যাকাত খাওয়া যায় না এবং তাদেরকে যাকাত দেওয়া যায় না। সুতরাং ওখানে একটু সচেতন হয়ে সতর্ক হয়ে দিতে হবে। যাকাত বৃদ্ধাশ্রমে দেবেন না, এমনি দান খেরাত করেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
শায়েখ, আমি বাংলাদেশের সাতক্ষীরা জেলা থেকে বলছি।
আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
শায়েখ, আমার প্রশ্ন ছিল যে এখন অনলাইনের জগতে যে ক্রিপ্টো কারেন্সি আছে, অনলাইন কারেন্সি যেমন বিটকয়েন, এইগুলো দিয়ে ট্রেড করা কি হালাল হবে? বা এইগুলো দিয়ে?
আল্লাহ আলম, জানি না, যারা যারা বিশেষজ্ঞ জিজ্ঞেস করেন, আমি এ সম্পর্কে স্টাডি করিনি তেমন কিছু, যদি প্রাথমিক কিছু জ্ঞান আছে, এই জন্য প্রাথমিক জ্ঞান দিয়ে ফতোয়া দেওয়াটা ঠিক মনে করছি না। ঠিক আছে, যারা এই সম্পর্কে বিশেষজ্ঞ তাদের জিজ্ঞেস করে নেবেন। বারাকাল্লাহ।